আমার অনেক প্রণাম।
আচ্ছা।
প্রথমেই বলতে চাই, আমার বোন থাকে ধানবাদে।
বাকিরা একটু চুপ করবে কিন্তু তখন।
আমার বোন থাকে ধানবাদে, আজ 12 বছর ধরে অস্টিও আর্থারাইটিসে ভুগছে।
অস্টিওআর্থ্রাইটিস।
হ্যাঁ, ভুগছে। আমারই বয়সী, আমরা অ্যাকচুয়ালি টুইন্স, কিন্তু আমি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি, ওর একটা পা বেঁকে গেছে।
আচ্ছা।
মোটামুটি। এবার আমি যখন থেকে তোমাকে দেখেছি বা তোমার খোঁজ পেয়েছি, আমি ওকে বলেছিলাম ওষুধের জন্য, নেবো নেবো করে নেওয়া হয়নি। যাই হোক, এই 17 তারিখে আমি আমার অ্যাডমিন হচ্ছে ভাস্কর ভাই, কবির এখানে ভাস্কর ভাইয়ের থেকে আমি আমার বোনের,
ভাস্কর আসেনি? ও, এই তো।
ভাস্কর ভাইয়ের থেকে আমি আমার বোনের জন্য ওষুধ নিয়েছি অস্টিও আর্থারাইটিসের।
আচ্ছা আচ্ছা
আর্থারাইটিসের সমস্ত জিনিস নিয়েছি, 5টা ওষুধ নিয়েছি আমি। আমার বোন এই গত মাসে 17 তারিখ থেকে ওষুধ খাচ্ছে, এক মাসও কমপ্লিট কিন্তু হয়নি। আমার বোন আমাকে জানিয়েছে, আমার বোন সব থেকে বড় কথা যে দুদিন অন্তর অন্তর পেন কিলার খেত, দুদিন অন্তর, মানে ওর পেটে মানে হাজার হাজার পেন কিলার।
আচ্ছা।
আর যখনই আমার সাথে কথা বলতো কোকাতো, কাজ করতো কোকাতো, কানতো, বলে আমি আর পেরে উঠছি না, আমি সুইসাইড করবো, মানে এত কষ্ট, কাজ তো করতেই হবে সংসারে।
আরে বাবা, আরে হুম হুম।
বলে বলে যাই হোক, ওর হাজবেন্ড রাজি হয়েছে। এই 17 তারিখ থেকে গত মাসের ওষুধ খাচ্ছে, এখনো এক মাস হয়নি। সব থেকে বড় কথা হচ্ছে 17 তারিখ থেকে ওষুধ খাওয়ার পর ওকে একটাও পেন কিলার খেতে হয়নি,
বল বাবা কালী সরকার ধাম কি।
একটাও পেন কিলার খেতে হয়নি। মাঝে মাঝে বলে আমি সত্যি আগের যে অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণাটা একটু হলেও আমার কমেছে।
বাহ,
আমি বলেছি ধানবাদে প্রচুর প্রচার করতে, এবং আমিও চেষ্টা করবো ধানবাদে সবাইকে বলতে।
বেশ, প্রচারই ধর্ম। এই যে মানুষ ভালো আছে, এর চেয়ে বড় আর কি। হাঁটতে পারছিল না বলছে,
খুব খারাপ অবস্থা, মানে সাপোর্ট না দিলেও হাঁটতে পারে না বাইরে,
বলছে রোজ পেনকিলার খেতে হতো। আজকে 17 তারিখ থেকে গেল মাসের, আজকে এই মাসের 8 তারিখ দিব্য দরবার, বলছে পেনকিলার খেতে হয়নি।
একটাও পেন কিলার খেতে হয়নি এখনো অবধি।
এর চেয়ে বড় কথা আর হতে পারে না। বল সচ্চে দরবার কি, বল বামা কালী ধাম সরকার কি।
জয়।
এটা।